আচ্ছা, সব উইকেন্ডে যে তুমি নাস্তা বানাও কেন? বিসমিল্লাহ।
সকালটা শুরু হলো একদম ঝুম বৃষ্টি দিয়ে, আর বৃষ্টি আমার খুবই পছন্দ। আজকে যেহেতু সুমন বাসায় আছে, তো আজকে প্রপার একটা ব্রেকফাস্ট হবে অ্যাজ ইউজুয়াল যেটা হয়। আর নর্মালি আমি কিন্তু ভিডিও খুব একটা করি না, বলা যায় যখন সুমন বাসায় থাকে ঠিক তখনই ভিডিওটা করা হয়, আর নয়তো বাবুকে নিয়ে ঘর সামলে তখন আর কোনো ভিডিও করার মতো এনার্জি মুড কোনোটাই থাকে না। তো এই তো অ্যাজ ইউজুয়াল আমার জামাই সকাল সকাল নাস্তা বানানো শুরু করে দিয়েছে। আর আজকের দিনটা বলা যায় একটা পারফেক্ট ডে ছিল আমাদের জন্য।
আচ্ছা, সব উইকেন্ডে যে তুমি নাস্তা বানাও কেন?
ভালো লাগে, একটা দিন ভরে খাওয়াইতে ভালো লাগে, এটা একটা মজা আছে।
তো মানুষ যে বলবে যে আমি আকাইম্মা, আমি নাস্তা বানাই না কেন? হুম,
কারণ জানি বউটা ওয়েট করে এই দিনটার জন্য।
কি কি বললো এটা বাবা? হ্যাঁ, এখন তো আমার নাস্তা না বানাইতে বানাইতে এখন ওয়েট করে সুমন ভাই আমাকে কি খাওয়াবে এই সপ্তাহে। এই যে আরেকজনে হাত আগায় দিছে,
টান টান দিবে, চেষ্টা দিবে।
এই জন্যই তো বলতেছে। এই যে দেখো, আমি তোমার সাথে কথা বলতেছি, এই ফাঁকে সে কি করতেছে দেখো। কি এগুলো তোমার থালা বাসন, এগুলো তোমার থালা বাটি, দেখো তোমার ফিডার, টান দিলে সব পড়ে যাবে। ছাড়ো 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 ছাড়ো, মা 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 মা। আমরা বৃষ্টি দেখবো বাবা। হ্যাঁ, অনেক বৃষ্টি আজকে। বাবু তুমি এখন খাবে? তুমি এখন ব্রেকফাস্ট করবে? সাইজান এখন খাবে? আসি তোমাকে খাওয়াই। কি হচ্ছে তোমার? দুষ্টামি হচ্ছে? তোমার ব্রেকফাস্ট বানাচ্ছি, এগুলো খেতে হবে না। সাইজান আজকে কি খাবে? সাইজান আজকে ব্রেকফাস্টে বিস্কিট খাবে।
সে আজকে বিস্কিট খাবে। ও বিসমিল্লাহ। এখন খেতে হবে।
তো এখানে শাইজানের নাস্তা রেডি আর আমাদের নাস্তাও রেডি। তো যেহেতু আমি শাইজানকে খাওয়াচ্ছিলাম, তো সুমন নিজে থেকেই হচ্ছে আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এটা নতুন কিছু না বা ভিডিও করব সেটার জন্যও না। সপ্তাহের একটা কি দুইটা দিন যখন ছুটি থাকে তখন আমরা সম্পূর্ণ চেষ্টা করি যে আমাদের ফ্যামিলি টাইম স্পেন্ড করতে। যতটুকু সময় পাই চেষ্টা করি দুজন মিলে শাইজানকে সময় দিতে। আর শাইজানও খুব এনজয় করে বাবা মা দুজনকে একসাথে দেখতে। তো ও ব্রেকফাস্ট করছিল আমাদের সাথে, আর এই তো সেও দেখছে তার বাবা তার মাকে খাওয়াচ্ছে। আমি চাই শাইজানও ওর বাবার মতো এরকম কেয়ারিং হোক। নর্মালি এভাবেই আমাদের ছুটির দিনগুলো যায়, এটা কোনো প্রি প্ল্যানিং কিছুও না বা প্ল্যান করে কিছুও না। তো এই তো খাওয়া দাওয়া শেষ, রেস্ট করার পর আমি দুপুরের রান্নাবান্না করছিলাম। আর এইদিকে সুমন হচ্ছে শাইজানকে খাওয়াচ্ছিল। তো শাইজান হচ্ছে বানানাটা হাতে ম্যাশ করে দিলে খেতে পছন্দ করে। আমি অনেকবার ট্রাই করেছি হচ্ছে ব্লেন্ড করে খাওয়াতে, বাট সেটাও খুব একটা পছন্দ করে না। তো যেহেতু এভাবেই পছন্দ করে তো চেষ্টা করি ওকে এভাবেই দিতে। তো রান্নাবান্না শেষ করে লাঞ্চ করে দেন হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম, কারণ আমাদের উইকেন্ডের একটু বাজার সদাইও ছিল। তো সে কারণে হচ্ছে রান্নাবান্নাটাও একটু আগে আগেই শেষ করে ফেলেছিলাম।
কি যে মুশকিল কাজ এই স্ট্রলার নামানো, যার জন্য আমি বাসা থেকে বের হতে পারি না একা একা বাবুকে নিয়ে। না চলো বাবা চলো আমরা একটু হেঁটে আসি, ঠান্ডা লাগে। ভেজা ভেজা না বৃষ্টির।
তো আমরা চলে আসলাম একটা হালাল শপে চিকেন নিতে। তো এখানে দেখতেই পাচ্ছেন হোল চিকেন থাকা সত্ত্বেও প্রত্যেকটা মুরগির পোর্শন কিন্তু আলাদা আলাদা কিনতে পাওয়া যায়। বাংলাদেশে অবশ্যই এমনটা ছিল না। তো it's very normal ইউকেতে যারা থাকে তাদের জন্য। হোল চিকেনের সাথে আসলে এই পার্টগুলো থাকে না, সো যদি কারোর ইচ্ছে হয় সেটা আলাদা করে নিতে হয়। যাই হোক, বাজার সদাই করে বাসায় ফিরলাম। তো এখানে আমি কিছু টুকটাক নাস্তা নিয়ে নিয়েছি। নর্মালি দেখা যায় সুমন যখন বাসায় থাকে না তখন আমি রেডিমেড যা থাকে তাই খেয়ে নেই, আর সুমনও হচ্ছে ও নাস্তার জন্য এগুলোই নিয়ে নেয়। তো প্রপার নাস্তা বলা যায় আমাদের ছুটির দিনটাতেই হয়। তো এখানে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম।
তো এখানে আমি আলাদাভাবে চিকেন ফ্রাই করার জন্য হচ্ছে কিছু উইংস আর হচ্ছে চিকেন ললি যে পিসগুলো থাকে নিয়ে নিয়েছিলাম। তো এটা আমি ডিরেক্ট ফ্রিজে না রেখে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখেছি, যাতে যখন মন চায় বের করে হচ্ছে ফ্রাই করে নিতে পারি, আদারওয়াইজ হচ্ছে খুব আলসেমি লাগে।
চিকেনটা আমি কোটিং করে কিছুক্ষণ হচ্ছে নর্মালে রেখেছিলাম ফ্রিজে রেস্টের জন্য। এখন হচ্ছে আমি এগুলো ডিপ ফ্রাই করে নিব। দেন হচ্ছে এটাকে একটু সসের মধ্যে টস করে নিব, হানি অ্যান্ড সস দিয়ে।
তো এখানে হচ্ছে আমি চিকেনটা ডিপ ফ্রাই করে নিয়েছি, আর পাশে হচ্ছে সসটা রেডি করে রেখেছি। তো এখানে হচ্ছে আমি honey, tomato sauce, chilli flakes আর হচ্ছে একটুখানি সয়া সস দিয়ে সসটা মেক করেছিলাম, সাথে একটু সুগারও দিয়েছিলাম আর একটু লেবুর রস। তো এই তো আমার চিকেন ফ্রাই একদম রেডি। পাশে হচ্ছে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাইও করে নিয়েছি। তো এই ছিল আমাদের আজকের মতো ডিনার। তো যদিও এক্সপেরিমেন্টাল ছিল, বাট টেস্ট ভালো হয়েছিল। তো এই ছিল আমাদের বলা যায় পারফেক্ট ছুটির একটা দিন। সকাল থেকে রাত পুরো দিনটাই হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ফ্যামিলি টাইম স্পেন্ড করা, সব কিছু মিলিয়ে বলা যায় আলহামদুলিল্লাহ ভালো ছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।